আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার জন্য আবার নিয়ে আসলাম নতুন আরেকটা রেসিপি, শর্টকাট রুটি। ব্যস্ততার এই সময়ে এইভাবে শর্টকাট রুটি যদি সব সময় বানানো যায় তাহলে দিনের অনেকটা সময়ে মানে হাতে থাকে। তো চলুন রুটি বেলার এই ঝামেলাটা বন্ধ করে নতুন সিস্টেমে একটা রুটি বানানো শিখে আজকে। তো রুটিটা বানানোর জন্য আমি এখানে যে এরকম বলে বাটিতে এক বাটি আটা নিয়েছি। তো আটাটা আমি এখানে রাখলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই ডোটা করতে আমার পানি লাগবে এখানে কিছুটা বেশি। তো আমি এই যে আস্তে আস্তে পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা এখন করে নেব। এরকম প্রসেসে আপনি ডোটা করবেন। ঠিক পুরো আমার রেসিপিটা ফলো করে আপনি যদি এই রুটিটা তৈরি করেন, পারফেক্টলি রুটি এবং পরোটা আপনি যেটাই বানাতে চান না কেন দুটোই আপনি এই ডোটা দিয়ে তৈরি করতে পারবেন। তো আমার সম্পূর্ণ ভিডিওটা ফলো করেন, দেখেন কিভাবে আমি এই অল্প প্রসেসের মধ্যে কিভাবে এই রুটিটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আমি এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে এই যে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবেই আপনারা এই ডোটা তৈরি করে নেবেন। এই যে দেখুন একদম স্মুথ একটা ডো তৈরি হবে, এভাবে তৈরি করতে পারবেন। তো এই যে দেখুন হয়ে গেছে আমার ডোটা, একদম বেশি পাতলও না একদম ঘনও না, ঠিক এরকম প্রসেসে করবেন। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, বা ফ্রাই প্যান বলেন বা আপনার যেই রুটি বানানোর যেই তাওয়া বলেন, এরকম যেটাতে আপনি রুটি বানান এরকম একটা কিছু বসিয়ে দেবেন চুলায়। তো দিয়ে আমি এভাবে এই যে চামচের সাহায্যে এটাকে গোল করে মানে মেলে দিচ্ছি, একদম পাতলা করে মানে চারিদিক দিয়ে মেলে দিলাম। দেওয়ার পরে যে দেখুন একদম ঠিক এই যখন উপরে পাটটা এরকম হয়ে আসবে তখন হচ্ছে আপনি যে উল্টে দেবেন, যে আমি উল্টিয়ে দিলাম। উল্টে দেওয়ার পরে যে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসে এই যে দেখুন এই পিঠটা ঠিক রুটির মতো হয়ে গেল। তো আমি এই যে দেখুন রুটিটা কি সুন্দর হচ্ছে এবং একদম পুরো ফুলকো ফুলকো রুটিগুলো হয়।
একদম এপিঠ ওপিঠ পুরো ফুলকো রুটিগুলো হয়। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, ভীষণ সফটি এবং খেতেও আপনার ওইভাবে ওই রুটির চাইতে এই রুটিটা খেতেও অনেকটা ভালো লাগে। আমার বাচ্চারা তো এই রুটিটা যেদিন তৈরি করব সেদিন দুটো তিনটে করে খায় ওরা, মানে এইভাবে রুটি বানালে খুব ভালো পছন্দ করে। তো এই যে আমি আরেকটাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, ঠিক এইভাবে মেলে দিবেন যাতে একদিক মোটা একদিক ভারী না হয়, সম্পূর্ণ জায়গাটা যাতে সমানভাবে হয়। এই যে দেখুন, আস্তে এইভাবে যখন এই একদম রুটিটা উপরের মানে গাটা যখন এভাবে শুকিয়ে আসবে ঠিক তখনই উল্টে দেবেন। তো এই যে আমি উল্টে পাল্টে দিয়ে রুটিটাও আবার সুন্দরভাবে এই যে একদম এই পিঠ ও পিঠ দু পিঠ একদম সুন্দরভাবে ফুলে যায়, একদম পুরো ফুলকো ফুলকো হয় রুটিগুলা। তো এইভাবে একবার বা মানে আমার ভিডিওটা একবার দেখে, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি একবার ট্রাই করবেন, দেখবেন। সকালবেলা মানে রুটি বেলার ঝামেলাটা আসলে আমাদের মহিলাদের খুব একটা মানে অতিরিক্ত একটা ঝামেলা মনে করি আমরা। তো আমি এই ডোটা দিয়ে আপনাদেরকে একটা পরোটা বানিয়ে দেখাচ্ছি যে আপনি এই ডোটাতে পরোটা বানাতে পারেন। যদি রুটি খেতে না মন চায় আপনার, তাহলে আপনি এই ডোটা দিয়ে আপনি আবার একই প্রসেসে আপনি পরোটা বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, শুধু কি আমি ওই রুটি বানানোর সময় তেল ইউজ করিনি, এখন পরোটাটার জন্য আমি তেলটা ইউজ করতেছি। তো এই যে দেখুন, এই যে আমি পরোটাটা আমি অল্প তেল দিয়েই পরোটা ভাজি, কারণ আমার মানে পরোটায় প্রচুর গ্যাস, তাই আমি পরোটাটা কমই খাই। তো আমি আপনাদের সুবিধার্থের জন্য দেখালাম যে এইভাবে তেল দিয়েও পরোটাটা, এই যে পরোটাটা অনেক ফুলেছে, এভাবে ফুলকো ফুলকো হয়। এই যে আমি দেখুন যে রুটিগুলো ঠিক এভাবে আমি বানিয়ে নিচ্ছি, সবগুলো রুটি আমার ঠিক এভাবে বানানো হয়ে গেছে। তো এরকম শর্টকাট চটজলদি সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করবেন, আমার পাশে থাকবেন। এই যে দেখুন হয়ে গেছে আমার রুটিটা, একদম দেখুন কতটা সফট হয়েছে, যে একদম নরম তুলতুলে হয়েছে। এভাবে বাসায় ট্রাই করবেন। আর কেমন হলো আমার আজকের এই রেসিপিটা, তো আজ এইটুকুই। প্লিজ আমাকে জানাবেন কমেন্ট করে। খোদা হাফেজ।